তেল জমে গেছে, এই যে পুরো তেল হয়ে গেছে। দেখো কালারটা দেখো বন্ধুরা, দেখো আজকে চায়না জালের মাছ দেখো। এই দেখো বন্ধুরা, একটা কুচে পেয়েছি বন্ধুরা, 1 কেজির উপরে হবে, 1 কেজির উপরে বন্ধুরা। দেখো তেল হয়ে গেছে, দেখো বন্ধুরা, এই দেখো পুরো এই যে সিঁড়িতে তেল জমে গেছে, এই যে পুরো তেল হয়ে গেছে।
अच्छा।
সে 1 কেজির কুচে মাছ কেটে নেওয়া হয়েছে, এখন ম্যারিনেট করা হবে। দাও, এই যে প্রথমে একটু লবণ দিয়ে নিতে হবে, তারপরে একটু হলুদ দিয়ে নিতে হবে, যে পরিমাণ লাগে সেই পরিমাণে। এই যে বন্ধুরা আদার পেস্ট করা ছিল, সেই আদার পেস্টটা দিয়ে নেওয়া হলো। আর এইখানে আছে জিরে, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব দিয়ে একটা পেস্ট করে নেওয়া হয়েছে, সেগুলো এখন মাখিয়ে এটা এখন সুন্দর করে মাখিয়ে নিয়ে রান্না করা হবে। এই যে বন্ধুরা কালকে রাত্রে তৈরি করে থাকা একটু দই তৈরি করেছিলাম, সেই দইটুকু দিয়ে নেওয়া হলো। এই যে, আর এইখানে রয়েছে গরম মশলা আর ধনে গুঁড়ো, আর এইটা হচ্ছে তেল। তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। হ্যাঁ দেখো বন্ধুরা, এখন এই তৈরি করা মশলার মধ্যে এই যে হালকা একটু গরম মশলা, হালকা একটু ধনের গুঁড়ো দিয়ে এখন ভালো করে মাখিয়ে 10 মিনিট রেখে দিতে হবে। 10 মিনিট রাখার পরে তারপরে এটাকে রান্না করতে হবে। এই দেখো বন্ধুরা, এইভাবে বন্ধুরা মাছের টেস্টটা বিশাল টেস্ট হয়। আর বড় কুচে মাছ তো বন্ধুরা তেল হয়ে গেছে, পুরো কুচে মাছ একদম তেল হয়ে গেছে। তেল দিয়ে তেলটাকে একটু তাতিয়ে নিয়ে তেজপাতা দিয়ে নেওয়া হলো। আর এখন হালকা করে একটু জিরে দিয়ে নেওয়া হবে। এই যে কাঠের আগুনে জাল হচ্ছে। আর এখন টমেটো দিয়ে নিতে হবে। আজকে এটা তৈরি করা হচ্ছে দই কুচে, কুচে দই বা দই কুচে বন্ধুরা। এই যে বন্ধুরা এখন টমেটো দিয়ে নেওয়া হবে। এই বাবা রে, ফুটছে বন্ধুরা। এখন সেই ম্যারিনেট করে রাখা আমাদের কুচে মাছ, দই কুচে দিয়ে নেওয়া হবে। এই দেখো, কালারটা দেখো বন্ধুরা, মনে হচ্ছে এখনই রান্না হয়ে গেছে। এই যে বন্ধুরা এখন ভালো করে নাড়িয়ে নেওয়া হচ্ছে। এই যে বন্ধুরা দেখো, এখন একটু জাল দিলেই তৈরি হয়ে যাবে আমাদের। এই এরকম বন্ধুরা এখন দেখো, এবারটা জাল দিতে হবে। জাল দিতে দিতে এই সময় তেলগুলো ছেড়ে দেবে, সেই সময় বোঝা যাবে যে মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন এই যে হালকা করে জাল দিয়ে নেওয়া হচ্ছে।
দেখো বন্ধুরা কালারটা দেখো। এই যে বন্ধুরা এখন জাল হচ্ছে, দেখো কত সুন্দর। এই যে বন্ধুরা এই দেখো পুরো একদম জাল হয়ে গেছে, দেখো কত সুন্দর জাল উঠছে। দেখো কাঠের আগুনে বন্ধুরা বিশাল জাল ওঠে। আর এই কাঠের আগুনে মানে খাবারের স্বাদ একটু ভিন্ন রকমই হয় গ্যাসের ওভেনের থেকে। এই যে বন্ধুরা হালকা হালকা তেল ছাড়া শুরু করে দিয়েছে, এবারটাই ভাজা কমপ্লিট হয়ে গেল হালকা হালকা করে। বন্ধুরা যারা কুচে মাছ খায় তারাই জানে বন্ধুরা এই মাছের স্বাদ কি। ছোটোখাটো মাংস খাসি মাসি সব ফেল বন্ধুরা এই কুচে মাছের কাছে। আর যদি বড় কুচে পাওয়া যায় বন্ধুরা তাহলে তো আর কোনো কথাই নেই। এই যে বন্ধুরা ভাজা কমপ্লিট, এই দেখো। এবারে একটু এই যে মশলা দেওয়া জল ছিল, এই মশলা দেওয়া জল দিয়ে দিয়ে হালকা একটু জাল দিয়ে হবে, নামিয়ে নিতে হবে। এবার হালকা জাল দিয়ে নামিয়ে নিতে হবে। দেখো আমাদের মাংস পুরো তৈরি, মাংস তো না বন্ধুরা কুচে মাছ। এখন একটা হালকা গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে। দেখো কালারটা দেখো বন্ধুরা, দেখো আহ এত সুন্দর কালার। এখন বন্ধুরা নামিয়ে নেওয়া হবে, আমাদের জালও লেগে গেছে। এই যে দেখো কালারটা দেখো বন্ধুরা। এই যে বন্ধুরা এখন নামিয়ে নেওয়া হচ্ছে। এই যে আমাদের গামলায় গ্রেভিটা দেখো বন্ধুরা, দই কাজু বাদাম দেওয়া ছিল এই গ্রেভিতে। যদি বন্ধুরা রেসিপিটা ভালো লাগে তোমরাও বাড়ি বানিয়ে নিও, সেই স্বাদ বন্ধুরা।